আজকের এপিসোডে আমরা ডোরেমনের এক ভয়ানক হিংস্র রূপ দেখব, যা আপনি এর আগে কখনো দেখেননি। এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই নোবিতা ডোরেমনকে অনেকগুলো ডোরা কেক খাওয়ার অফার দেয়, যার বদলে ডোরেমনকে নোবিতার হোমওয়ার্ক করে দিতে হবে, তাও আবার এক রাতের ভিতরে। ডোরেমন সে অফারে রাজি হয়। এরপর নোবিতা ডোরেমনকে তার সকল হোমওয়ার্ক বুঝিয়ে দেয় এবং সে আরও বলে, তোমার যাতে ডিস্টার্ব না হয় তার জন্য আজকে আমি বাইরে ঘুমাবো, ভালো করে হোমওয়ার্ক করো। এটা শুনে ডোরেমন অনেক শকড হয়ে যায় এবং সে রাগে ক্ষোভে ডোরা কেকগুলো খেতে থাকে। রাতে যখন নোবিতা ঘুমাচ্ছিল তখন আমরা দেখতে পাই চার চারজন ডোরেমন একে অপরের সাথে মারামারি করছে। এরপর আমরা আরও দেখতে পাই আরেক নোবিতাকে, যাকে ডোরেমন তাড়া করছিল। তো সকালে যখন নোবিতার ঘুম ভাঙে সে তার রুমে যায় এবং রুমে ঢুকেই দেখতে পায় তার রুমের খুবই বাজে অবস্থা এবং সব কিছু খুব এলোমেলো, আর ডোরেমনের অবস্থা এতই খারাপ মনে হয় সে যুদ্ধ করেছে। নোবিতা এসব দেখে হতবাক হয়ে যায় এবং ডোরেমনের কাছে গেলে ডোরেমন তাকে তার নোটবুক দেয়, যেখানে সব হোমওয়ার্ক করা ছিল। ডোরেমনের অবস্থা খুবই খারাপ ছিল, তো নোবিতা ডোরেমনকে বিশ্রাম নিতে বলে। সে ভাবে এসব কীভাবে হলো। নোবিতা টাইম মেশিন নিয়ে গত রাতে ফিরে যায় এবং দেখে ডোরেমন তার হোমওয়ার্কগুলো করছে। তো ডোরেমন বলতে থাকে এতগুলো হোমওয়ার্ক তার দ্বারা করা সম্ভব নয়, তো তার কারো হেল্প লাগবে। তো তখনই তার মাথায় আসে যে সে যদি দুই ঘন্টা পরে চলে যায় তাহলে দুই ঘন্টার পরে ডোরেমনকে সে নিয়ে আসতে পারবে, এরকম চার ছয় আট ঘন্টা পরে ডোরেমনকে সে নিয়ে আসতে পারবে। তো কথা মতো ডোরেমন টাইম মেশিনের সাহায্যে দুজন ডোরেমনকে নিয়ে আসে। যখন সে তিন নম্বর ডোরেমনকে আনে তখন সে এসে দৌড়াতে থাকে এবং তারা তিনজন মিলে কোনোভাবে তাকে ধরে। যখন সে চার নম্বর ডোরেমনকে আনে তখন সে আরও ক্ষিপ্ত ছিল। তারা পাঁচজন মিলে নোবিতার হোমওয়ার্কগুলো করতে থাকে এবং কিছুক্ষণের মধ্যে তারা করেও ফেলে। তারপর ডোরেমন বাকি চারজনকে চলে যেতে বলে, কিন্তু ওই চারজনের ঘুম ডোরেমন নষ্ট করেছিল, তাই তারা চারজন খুবই ক্ষিপ্ত ছিল। তাই তারা চারজন মিলে ডোরেমনকে মেরে সেখান থেকে চলে যায়। ডোরেমন বলে, যাই হোক নোবিতার হোমওয়ার্কটা তো কমপ্লিট হলো। ডোরেমন কিছুক্ষণ পর ঘুমিয়ে যায়। তো তখন টাইম মেশিনের মাধ্যমে আরেকজন ডোরেমন তার রুমে আসে এবং তাকে সেখান থেকে নিয়ে যায়। কিছুক্ষণ পর ডোরেমন ফিরে আসে। সে খুব ক্লান্ত ছিল, তাই সে ঘুমিয়ে পড়ে। তখনই আরেকজন ডোরেমন তার রুমে আসে এবং তাকে নিয়ে যায়। সে যেতে চায়নি, তাও তার বাধ্য হয়ে যাওয়া লাগে। এবং কিছুক্ষণ পর আমরা দেখি ডোরেমন আবার তার রুমে ফিরে আসে। এবার সে আগের থেকে খুব বেশি ক্লান্ত ছিল। তখনই সে শুনতে পায় কেউ আসছে। সে ভয় লুকিয়ে পড়ে, যেখানে নোবিতাও ছিল। সেখানে যখন আরেকজন ডোরেমন আসে তখন সে বর্তমান ডোরেমনকে দেখতে পায় না, তো সে তাকে খুঁজতে থাকে। তখনই সে কভার করে সে নোবিতাকে দেখতে পায়। সে নোবিতাকে ডোরেমনের কথা জিজ্ঞেস করে, কিন্তু নোবিতা বলে ডোরেমন এখানে নাই। তখনই সে বলে ডোরেমন ছাড়া তো তার হোমওয়ার্কগুলো করা সম্ভব না, যার শুনে নোবিতা ডোরেমনকে বের করে দেয় এবং বর্তমান ডোরেমনকে তার সাথে যাওয়া লাগে। বর্তমানে ডোরেমন কাজ শেষ করে আবার ফিরে আসে। এবার সে অনেক ক্ষিপ্ত ছিল। সে নোবিতাকে মারার জন্য তার পিছনে ছুটতে থাকে। যখনই বর্তমান ডোরেমন এবং নোবিতার মারামারি করছিল তখনই সেখানে আরেকজন ডোরেমন আসে, যাকে দেখে বর্তমানে ডোরেমন আরও বেশি ক্ষিপ্ত হয়, কিন্তু তাকে তার সাথে যাওয়া লাগে। ডোরেমন তাকে সাহায্য করে ফিরে আসে আর এপিসোডটি এখানেই শেষ হয়।